1 2 3 4। হ্যাঁ, জমি ভাগ করে দাও, জমি ভাগ করে দাও। আমি যেন জমিনে পাকিস্তান চলে যাচ্ছি, বোর কথায় নড়ে চড়ে আর বাঘ হই আমার ঘাড়ে ঝাঁপ দিয়ে পড়ে। তুই যদি বাঘ হবি আমার সামনে এসে জমির ভাগ চা।
এ সাইদুল, এই মুখ সামলাই কথা বলিস। আমি সব সহ্য করবো দুনিয়ায়, আমার বউ না কথা কলি বলো আমি সহ্য করবো না বলো সাইদুল। আর বোন নামে কথা কলি বলো তোর মাথা চুল চাইছি নিড়া করি তোর টাকের পর সবুরি তুই মুহূর্তে বাড়ি মেরে মাথা ফাড়াই দেবো বলো কই দিলাম সাইদুল।
তুই আমার নাম ধরলি?
তোর তো কোনো সময় ভাই বলবো না,
ভাই কব না, মুখ দেখলি মনে হয় যেন মুখে গু পড়ি।
আমার যদি মুখে গু পড়ে তা তোর তো বাড়ি চকি, তোর চকি যদি গু না পড়ে তা তুই এক চকি দুই বিচার করলে কি কিরি তুই বল দিন? বাপের ওষুধ কিনা 1 টাকা দিতে পারো না, আবার শকুর আসলে পাতে বড় ইলিশ মাছটা কিনে এসো তাই নিজে খাওয়া আবার বড় ছেলে হয়ে যাও।
ও শালি আসলে তুমি ঘরের তে বেরো না, সে কথা কি না বলবেন? লোকের দেবতায় বড্ড জানো তুমি, টেপের মতন বেচ দিস, মনে হচ্ছে যেন সারা রাত বউ রেকর্ড করে ছাড়ি দিস। এইবার আর একটা কথা বললি কি লুই তো দাঁত ভেঙে।
শোন সাইদুল, আমার সামনে তুই সরি কথা কইস, আমার গেটের সামনে তুই একদম সরি কথা কইস।
এই এই তুই জমি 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 ভাগ করে দাও, খালি জমি ভাগ করে দাও, জমি ভাগ করে দাও। সারা রাত বউ কান পড়া দেছে, আর সেই কান পড়া না।
সাইদুল বউ না কথা কবি নি তোর কই দিলাম।
ও তোমার বউ বউ, আর লোকের বউ বোধহয় বউ না।
সাইদুল বউ না কথা কবি নি তোর ঠ্যাং ভাঙি ভাই তো তোর জিভ ছেড়ে ভাই তো পাইছি ভাই তো তোর জিভ ছেড়ে ভাই তো দাঁড়াই।
কাল রাত 2টোর সময় দেখলাম আপনার বাড়ি আমফান জল উঠেছে, চাষি এমন ভাবে গালাগাল খিস্তি দিল তা কানে আঙুল দেওয়ার মতন। আসলে ঘটনাটা কি?
আসলে জাকির, আমি ওই ঘুমের ঘরে বলি ফেলেছিলাম রুজ তোর দুবাই মেরি ফেল দেবো, তাই তোমার চাষি মনে করছে যে আমার মনে হয় দুবাই মেরি ফেলাবে, এই জন্য তোমার চাষি একটু গালগালাজ করেছিল। সব জায়গায় চেয়ারম্যানই করলিও বোর কাছে কি চেয়ারম্যানই করলি খাটে?
দুষ চেয়ারম্যান সাহেব, আপনি যে এই কথা বলেন যে দুবাই মেরি ফেলাই দেবো, এরকম যদি বলতে থাকেন তাহলে পাবলিক কি আমাকে ভোট দিবেন?
ধস, তোরাও বলা বেশি বুঝতেছি, তোকুরা কিন্তু দুবাই মেরি ফেল দেবো। চল।
এই যাও শুরু হয়ে গে।
দেখো দুনির মাছটা ইরের ঘেরে, এই ঘের দেখে আমি একটা ঘের করলাম, আমার ঘরে একটা মাছও নেই। এ মাছে মনে হয় আমার চিনি ফেলিছে। এখন যে তোলা আছে নেবো নাকি ছোড়া, কেউ নেই তো।
একদম মেরে ফেলবো, একদম মেরে ফেল দেবো।
শহীদুল, হ্যালো শহীদুল, তুই আর আসার সময় পালিনি। এ শহীদুল, তোর কি কালার সাহেব তাড়া করিস না নাকি? তুই এভাবে দৌড় মারতেছিস কেন?
ওরে মাঠের কালার সাপে আমার কি তাড়াবে? কালার সাপ তো আমার বাড়ি, কথায় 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 ফুস করে খালি আমার।
বুঝেছি, তোর ভাইয়ের কথা বলতেছিস তো। আহারে, তোর মতন ভাই যদি একটা আমার থাকতো তা আমি মাথায় করে রাখতাম।
ওরে ভাই না ভাই না, ও আমার সত্তর সত্তর কথায় কথায় ফোঁস করে।
আহারে, মাথার ঘাম পাই ফেলি ওই ভাই তুই মানুষ করেছিস। তোর ভাই আচারের দোকানে বসি তোর বিরুদ্ধে যা বলে, তুমি কেন জমির ভাগ দাও না, তুমি নাকি মাছ মেরি খাও, তোমার মোটামুটি যত রকম যা বলে তা সে আমি আর মুখি তুলি বলবো না। তোর আমি একটা যুক্তি দেই, এই জমি জায়গা রে লোকের সামনে মুখ হাসাহাসি না করিয়ে তুই এক কাজ কর, তোরা চেয়ারম্যানের কাছে যা, চেয়ারম্যানের কাছে যাইয়ে জমিটা ভালোভাবে ভাগ যোগ করি তোরা নে বসবাস কর। এইভাবে আর মানুষের সামনে আর এই সব সময় আর ভাল লাগে না। তুই যা, তুই যা। লাগাই দিচ্ছে একটা কিলিক লাগাই হে, তাল তলাতে দেও না বন্ধু তাল পড়িবে মাথায়, দুই ভাইয়ের কিলিক বাঁধবে আমার এই কথাই, তাল তলাতে যেও না বন্ধু তাল পড়িবে মাথায়, দুই ভাইয়ের কিলিক বাঁধবে আমার এই কথাই।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে গ্রামে তো টেকার মতো নেই, এই যে শহীদুল আর মইদুল আছে না, এরা যে দুই ভাই এই জমি জায়গা নিয়ে যে মারামারি করতেছে, খাইও শান্তি নেই, ঘুমিয়েও শান্তি নেই, হাইগিও শান্তি নেই।
গফর, কেন কি হইলো আবার? হ্যাঁ
কয়েকদিন পরে আমি বাথরুম ঘরে গেছি, ওই জমি জায়গা না মারামারি আমার বাথরুম হাগাও বন্ধ হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব আপনি বুঝবেন, আমি বহুদিন পরে আজকে বাথরুম ঘরে গেছি, হাঁকতে গেছি, এমন সময় কেবল আমি বসবো, ওই শহীদুল আর মহিদুল দুই ভাই জমি জায়গা মানে যে এক চাষে দিয়েছে আমার হাগা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কি ওই মঙ্গল ঘরে যাব?
শোন, তুই যা, তোর হাগার ব্যবস্থা আমি করে দিচ্ছি, ঠিক আছে গোপাল?
চেয়ারম্যান সাহেব ঠিক মতো বিচার করবেন, যদি না বিচার করেন আমি তো আইনি আশ্রয় নেব।
ওর এত বড় সাহস, চেয়ারম্যানের কিনা রাইস করে কথা বলে, ও দুবাই মেরে ফেল দেবো ওর, একদম দুবাই মেরে ফেল দেবো জাকির,
হ্যাঁ ঠিক।
চেয়ারম্যান সাহেব,
এই দুবাই মেরে ফেল দেবো।
এই যে আপনি যে এই দুবাই সব মেরি ফেলাই দিচ্ছেন, দেখিস আমি কি ভোট কতটা কমিয়ে যেতি? সব যদি দুবাই মেরি ফেলাই দেন চেয়ারম্যান সাহেব, তা জনগণ তো সব অসন্তুষ্ট হবে।
আরে শোন শোন,
জনগণের সন্তুষ্ট হওয়ার কোনো প্রয়োজন নেই, ওই উপর মহল সন্তুষ্ট হলে এটাই ভালো।
আজকে সব দুবাই মেরে ফেল দেবো, দুবাই মেরে ফেল দেবো, আজকে দুবাই মেরে ফেল দেবো, দুবাই মেরে ফেল দেবো, আজকে সব দুবাই মেরে ফেল দেবো, আজকে সব দুবাই মেরে ফেল দেবো।
কান মুড়া দিলাম ওই বুড়ো সকলের সাথে আর কোথা খাবো না। হ্যাঁ, আমার বোন না কোথা খায়, এই মুড়া দিলাম কান ওর সাথে আর কোথা খালাম।
এ মইদুল, কান মলতে মলতে কনে যাতেছিস? কানের জায়গায় কান রইয়াছে না তোর কান চিলিয়ে নিয়ে গেল?
কান ছিলি আর কি নেবে, বাড়ি তো বড় ছিল, খাবল মেরি পুকুরিতে মাছগুলো খেয়ে ফেলতি, জমিগুলো খাবল মেরি নিয়ে নিতি, মানে আমি অশান্তি। তারপরে আমার বউ নে কোথা কইতি,
তোর ভাই ইচ্ছা করলি না তোদের জমিগুলো সব ভাগ করে দিতে পারে, তা না দে তোদের বিরুদ্ধে যা কথা বলি বেড়াই, তা মনে হয় কি আমিও একটু দূরে একটা দেই।
তা মারো নি চাচা আমার এখন?
না না তুই শোন, আমি তোর একটা যুক্তি দেই, আমার সেই কথাটা শোন। তুই তুমি এক কাজ করে থানায় যাও, থানায় যাই ওর নামে একটা সুন্দর করে একটা কেস করে এসো, যাতে ও একটু জেলের ঘামটাই নিয়ে একটু সোজা হয়ে যাক।
ঠিক কথা কইছা চাচা, ঠিক কথা কইছা।
আচ্ছা,
ওর নামে একটা কেসই কইতে হবে আমার, ও জেলের ভাত না খাওয়া তো সোজা হবে না। এ যা তুই যা।
প্রেমের মারা জলে ডোবে না, এই দুই ভাইয়ের সালিশি আমি যাব না। এই যে প্রেমের মারা জলে ডোবে না, দুই ভাইয়ের সালিশি কিন্তু আমি যাব না।
চেয়ারম্যান সাহেব এই দুনিয়ার কাজ কাম ফেলাইছি তোমাকে জমির বিচার করতে আইছে, আর তোমরা দুই ভাই কি করতে চাও? থম মেরি বসি রইছাও।
আরে আপনাকে সমস্যা কি? সমস্যাগুলো চেয়ারম্যানের সাথে খুলে বলেন। ওদিকে মসজিদের হুজুর এসেছে, আমিন এসেছে, আপনারা তো এভাবে ঝেম মেরে বসে থাকলে হবে না।
চেয়ারম্যান সাহেব দেখিছেন একটু, ও ভাই না সগুনা, ছোট ভাই সামনে তো কি কিরি খাবল মেরি আমটা নিল, সিলির মতো খাবল মেরি নিয়ে গেল চেয়ারম্যান সাহেব।
ওরে বাবা রে, তুই একেবারে দুবাই মেরে ফেল দেবো আমি, দুবাই মেরে ফেল দেবো। তুই কি দুইবার গ্যামজাম এ মোটে মেটবে না, আইসে তো তোকে জমি ভাগ করার জন্য, তাই সে পর্যন্ত জাতি দে, তারপর তোকে জমিগুলো ভাগ করে দেবো। আরে তোরা কিটা কোন পাস নিবি জমি সেটা তো আমার সাথে বলবি, মারামারি না করি সেটা বল, আমি মীমাংসা করে দিই।
চেয়ারম্যান সাহেব ওই যে জেলমারি মাঠেতে ঝরে এই যে জমিটা, চেয়ারম্যান সাহেব এই যে জমি ঘাসালা জমি, এই জমি বলো আমার বলো চেয়ারম্যান সাহেব কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও এই ঘাসালা জমি তোমার?
দিলাম।
এই ঘাসালা জমি তোমার যদি হয় তাহলে এই ঘাসের নিচে যে সাদা জমি, সাদা জমি বলো আমার বলো, মনে থাকে যেন তোর।
এ চশমাটা ধর দিন একটুখান। এই সাদা জমি যদি তোর হয় তাই সাদা জমি নিছি যে কুয়া দুটো দেখতে পাচ্ছি, কুয়া বলো আমার বলো।
ও দেখি চাও কো যদি ভাগ হয়ে যায় তা কোর ওপরে যে তাল গাছ, এই তাল গাছ বলো আমার বলো, এই তাল গাছের কলের কাছ জন্য তুই যাইসনি জন্য কই দিলাম বলো।
তুমি আর তাল গাছ তুমি নিচাও তো তাল গাছের নিচে যে রাস্তা দেখতে পেয়ে দিছা না, এই রাস্তা বলো আমার বলি দিলাম, এর নিজে যাই না কই দিলাম।
ও রাস্তা তোর?
তা কার?
ও রাস্তা তোর না, ওই রাস্তা যদি তোর হয় তাহলে এ বলো, এই কো বলো আমার বলো, ওই কই বলো আমি পায়খানা ঘর করবো বলো, তখন যেন তুই যেন কিছু বলিস না যেন কই দিলাম বলো।
ও তুমি কোন বা আরে কানিয়ালা জমি হুলালা জমিটা বলো আমার বলো কই দিলাম।
ও ও হুলালা জমি তাহলে তোমার। আচ্ছা ঠিক আছে, হুলালা যদি তোমার হয় তাহলে এই সাতাল বলো আমার বলো, এই সাতালের জন্য হাত দিস না যেন তুই কোনোদিন কই দিলাম বলো, কোনোদিন যেন সাতালের হাত দিস না যেন।
ও তুমি এই সাঁতার নিচাও তাহলে এই বাড়ির বাগানালা জমি আমার,
তা বাগান যদি তোর হয় বাগানের এই পাশে আমার, এই পাশে আমার,
তাহলে এ পাশ আমার,
শহীদুল আর মইদুল জমি ভাগ কইতি না চেয়ারম্যানের ভাগ কইতি?
সেপি যা যা হয়ে গিয়ে ওই চেয়ারম্যানের উপর হয়ে গিয়ে যাক, আমি কি বলে ভাগ করতে পারি, আমি কি আসলে জামা কাপড় ছাড়া কিছু নেই।
এ পাশ তাহলে আমার, এই পাশে আমার বলো।
এ পাশ আমার, এ পাশ আমার।
এই তুই একবার দুবাই মেরে ফেল দেবো, তোরা জমি ভাগ বাদ দে আমার ভাগ করতেছিস না, একবার দুবাই মেরে ফেল দেবো তোকে তুই ভাই, বুঝতে পারছিস কি শুরু করেছিস তোরা বল? এই জন্য মাঠ, এই জন্য কো, এই জন্য তাল গাছ, এই জন্য পায়খানা ঘর, আমার সারা শরীর জন্য হলো জেলমারির মাঠ, তোকে একবার দুবাই মেরে ফেল দেবো, দুবাই মেরে ফেল দেবো, দুইজনে দুবাই মেরে ফেল দেবো একদম, এই সব দুবাই মেরে ফেল দেবো একেবারে।
চেয়ারম্যান সাহেব কোনটা দুবাইতি হবে তাই
থামেন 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 থামেন। এই চেয়ারম্যান সাহেব উত্তেজিত হবেন না, বসেন বসেন। এই স্যার, এই দেখো তিনি চেয়ারম্যান সাহেবের কাজ। ওঠেন ওঠেন ওঠেন। এই চেয়ারম্যান চেয়ারম্যান চেয়ারম্যান, ঠিক আছে, বসেন বসেন চেয়ারম্যান সাহেব বসেন।
এই হুজুর এটা চেয়ারম্যান।
এই বসেন, ঠান্ডা হন, বসেন। সমস্যাটা কি চেয়ারম্যান সাহেব?
হুজুর বলছি আইলাম জমি ভাগ করতে, তাই এরা দুই ভাই যে আমার ভাগ করে ফেলাই দিছে, বলতি এই হলো মাঠ, এই লোকানে কো, এই লোকানে তাল গাছ, এই লোকানে কই দিয়ে এখানে বাথরুম ঘর।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। তার মানে এটা দুইবার সেই জমি জায়গার গ্যামজাম।
হ্যাঁ হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব, আসলে এই জমি জায়গার গ্যামজাম, জমি জায়গার যে সমস্যা গ্রামে প্রত্যেকটা মানুষের মুখে মুখে।
এই
আর আমার তো দুই কান ঝালাপালা হয়ে গেছে চেয়ারম্যান সাহেব এগের এই গ্যামজামের কথা শুনতে শুনতে। হ্যাঁ, তোমরা দুজন আমার কোলের কাছে আসো দেখি।
আসবো তো, তা ওর পাশে আমার বসতে চায় না আজরাইল।
ও আমার পাশে বাস কেন, বোর পাশে বসে যাও।
চেয়ারম্যান সাহেব বউ না কোথা গেলে ওর মাথায় রক্ত উঠে যায় বলো চেয়ারম্যান সাহেব কই দিলাম।
আহা, তোমরা থামো তো, এখানে সম্মানিত চেয়ারম্যান সাহেব আছে, আমি মসজিদের ইমাম সাহেব আছি। আপনাদের সমস্যা হক ফাঁকি দেওয়া সমস্যা, আর হক ফাঁকি দেওয়া সমস্যা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে সমাধান করে দিয়েছে। এখন চেয়ারম্যান সাহেব আছে, আমি ইমাম সাহেব আছি, আমরা দুইজনে ফারাইজ অনুযায়ী শরিয়া অনুযায়ী আপনাদের সম্পত্তি বন্টন করে দেওয়া হবে, আপনারা সেটা মেনে নেবেন। আর যদি মেনে না নেন তাহলে আপনারা কিন্তু কবরেও জায়গা হবে না, আপনাদের কিন্তু সারা জীবন জাহান্নামে ভোগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি দুনিয়া থেকে এক বিঘা জমিন ফাঁকি দেয় তাহলে 7 জমিন থেকে অতটা পরিমাণ জায়গা কিয়ামতের মাঠে তার গলায় ঝুলে দেওয়া হয়।
হুজুর।
হক ফাঁকি দিলে কবরে জায়গা হবে না, আমার জাহান্নামে জ্বলতে হবে।
কোনোদিনও জায়গা হবে না, তার সে জাহান্নামে যেতে হবে।
আমার জায়গা জমির দরকার নেই, আমার যেটুকু হক আছে আমার অল্প একটু বসত করার মতন মাথা গোজার ঠাই দিয়ে দেন, আর আমার সব আমার ছোট ভাই দেবেন, আমার লাগবে না হুজুর।
হুজুর আমি কবরের আযাব সহ্য করতে পারবো না হুজুর, আমি জান্নাতে যেতে চাই হুজুর, আমাকে সমান ভাগ করে দেন হুজুর।
হুজুর, ওই যে হকের কথা বললেন, ওই হকের কথা ও আইন কি আমারও?
হ্যাঁ অবশ্যই, এটা তো আপনার জন্য আরো বড় আকারের, কারণ তারা তো দুই ভাই, আর আপনার যে গোটা ইউনিয়নের সব হক আপনার হাতে, আপনার জন্য তার বড় মুসিবত। আপনার কাছে যে গরিব দুঃখীর অনুদানগুলো আসে, এই কার্ডগুলো যদি সঠিক সময় সঠিক মানুষ কাছে পৌঁছায় না দিতে পারেন, তাহলে আপনি কঠিনভাবে আল্লাহ তাআলার কাছে দায়ী থেকে যাবেন। এই সম্পূর্ণ গরিব দুঃখীর হক আপনি মেরে দিলেন।